মানুষ কি জন্মসূত্রেই অপরাধী হয়, নাকি পরিবেশ পরিস্থিতি তাকে অপরাধী করে তোলে? সম্প্রতি ইউরোপ ও যুক্তরাষ্ট্রের একদল বিজ্ঞানী বলেছেন, তারা সুনির্দিষ্ট দুটি জিন শনাক্ত করেছেন যেগুলোর উপস্থিতি পরিপূর্ণ অবস্থায় মানুষের মাত্রাতিরিক্ত সহিংস আচরণের জন্য দায়ী। কারাবন্দী আটশো জন এবং তুলনামূলক কম সহিংস অপরাধী ও নিরপরাধ মানুষের উপর জরিপ চালিয়ে তারা এম এ ও এ এবং সিডিএইচ থার্টিন নামে ওই দুটি জিনের উপস্থিতির তারতম্য খুঁজে পেয়েছেন। গবেষকরা বলছেন, এই দুটি জিনের উপস্থিতি দেখে সহিংস অপরাধীদের প্রাথমিক পর্যায়ে শনাক্ত করার সুযোগ তৈরি হবে। মানসিক রোগের চিকিৎসায়ও এটি ইতিবাচক ভূমিকা রাখতে পারে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।